Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, ডেজ এবং থিম, দিন ও তার বিষয়। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে সমস্ত দিনগুলি পালন করা হয়েছে তার বিষয়বস্তু কী ছিল সেগুলি নিয়ে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ারের ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, When Global Family Day two thousand twenty five celebrated? বিশ্ব পরিবার দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, পয়লা জানুয়ারি। পয়লা জানুয়ারিতে বিশ্ব পরিবার দিবস দু হাজার পঁচিশ পালন করা হয়েছে। এই দু হাজার পঁচিশ সালের বিশ্ব পরিবার দিবসের থিম ছিল Together we thrive, celebrating our global bonds. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When World Braille Day two thousand twenty five celebrated? বিশ্ব ব্রেইল দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, চৌঠা জানুয়ারি। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড ব্রেইল ডে পালন করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When Non Resident Indian Day two thousand twenty five celebrated? প্রবাসী ভারতীয় দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, নয় জানুয়ারি। নয় জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়েছে। এই দু হাজার পঁচিশ সালের প্রবাসী ভারতীয় দিবসের থিম ছিল Diaspora's contribution to a Viksit Bharat. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When World Hindi Day two thousand twenty five celebrated? বিশ্ব হিন্দি দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, দশই জানুয়ারি। দশই জানুয়ারি বিশ্ব হিন্দি দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব হিন্দি দিবসের থিম ছিল Hindi, a global voice of unity and cultural pride. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When National Youth Day two thousand twenty five celebrated? জাতীয় যুব দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, বারোই জানুয়ারি। বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জাতীয় যুব দিবসের থিম ছিল Youth empowerment for nation building. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When National Girl Child Day two thousand twenty five celebrated? জাতীয় বালিকা দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো অপশান বি, চব্বিশে জানুয়ারি। চব্বিশে জানুয়ারি জাতীয় বালিকা দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জাতীয় বালিকা দিবসের থিম ছিল Empowering Girls for a Brighter Future. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When National Voters Day two thousand twenty five celebrated? জাতীয় ভোটার দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জাতীয় ভোটার দিবসের থিম ছিল Nothing like voting, I vote for sure. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When National Tourism Day two thousand twenty five celebrated? জাতীয় পর্যটন দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি জাতীয় পর্যটন দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জাতীয় পর্যটন দিবসের থিম ছিল ট্যুরিজম ফর ইনক্লুসিভ গ্রোথ। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When Martyrs Day two thousand twenty five celebrated? শহীদ দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, তিরিশে জানুয়ারি। তিরিশে জানুয়ারি শহীদ দিবস পালন করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Wetlands Day two thousand twenty five celebrated? বিশ্ব জলাভূমি দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, দুই ফেব্রুয়ারি। দুই ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব জলাভূমি দিবসের থিম ছিল Protecting Wetlands for our common future. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When World Cancer Day two thousand twenty five celebrated? বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, চারই ফেব্রুয়ারি। চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব ক্যান্সার দিবসের থিম ছিল ইউনাইটেড বাই ইউনিক। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When International Mother Language Day two thousand twenty five celebrated? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের থিম ছিল Silver Jubilee Celebration of International Mother Language Day. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When National Women's Day two thousand twenty five celebrated? জাতীয় মহিলা দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো অপশান এ, তেরোই ফেব্রুয়ারি। তেরোই ফেব্রুয়ারি জাতীয় মহিলা দিবস পালন করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When National Science Day two thousand twenty five celebrated? জাতীয় বিজ্ঞান দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, আঠাশে ফেব্রুয়ারি। আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জাতীয় বিজ্ঞান দিবসের থিম ছিল Empowering Indian Youth for Global Leadership in Science and Innovation for Developed India. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When International Women's Day two thousand twenty five celebrated? আন্তর্জাতিক মহিলা দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, আটই মার্চ। আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক মহিলা দিবসের থিম ছিল অ্যাক্সেলারেট অ্যাকশন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When International Forest Day two thousand twenty five celebrated? আন্তর্জাতিক বন দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, একুশে মার্চ। একুশে মার্চ আন্তর্জাতিক বন দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বন দিবসের থিম ছিল ফরেস্ট অ্যান্ড ফুড। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Water Day two thousand twenty five celebrated? বিশ্ব জল দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, বাইশে মার্চ। বাইশে মার্চ বিশ্ব জল দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব জল দিবসের থিম ছিল গ্লেসিয়ার প্রিজার্ভেশন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World T B Day two thousand twenty five celebrated? বিশ্ব টিউবারকুলোসিস দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, চব্বিশে মার্চ। চব্বিশে মার্চ বিশ্ব টিউবারকুলোসিস অর্থাৎ টিবি দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব টিবি দিবসের থিম ছিল Yes we can end T B, commit, invest, deliver. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Health Day two thousand twenty five celebrated? বিশ্ব স্বাস্থ্য দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, সাতই এপ্রিল। সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব স্বাস্থ্য দিবসের থিম ছিল হেলদি বিগিনিংস, অপটিমিস্টিক ফিউচার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Heritage Day two thousand twenty five celebrated? বিশ্ব ঐতিহ্যবাহী দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো অপশান ডি, আঠেরোই এপ্রিল। আঠেরোই এপ্রিল বিশ্ব ঐতিহ্যবাহী দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব ঐতিহ্যবাহী দিবসের থিম ছিল Disaster and Conflict Resilient Heritage. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When Earth Day two thousand twenty five celebrated? বিশ্ব দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, বাইশে এপ্রিল। বাইশে এপ্রিল বিশ্ব দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব দিবসের থিম ছিল আওয়ার পাওয়ার আওয়ার প্ল্যানেট। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Malaria Day two thousand twenty five celebrated? বিশ্ব ম্যালেরিয়া দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, পঁচিশে এপ্রিল। পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব ম্যালেরিয়া দিবসের থিম ছিল Malaria End with Us, Reinvest, Reimagine, Reignite. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When National Panchayat Day two thousand twenty five celebrated? জাতীয় পঞ্চায়েত দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, চব্বিশে এপ্রিল। চব্বিশে এপ্রিল জাতীয় পঞ্চায়েত দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জাতীয় পঞ্চায়েত দিবসের থিম ছিল ওয়াটার সাফিসিয়েন্ট ভিলেজ। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Press Freedom Day two thousand twenty five celebrated? বিশ্ব সংবাদ স্বাধীনতা দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান বি, তিন মে। তিনই মে বিশ্ব সংবাদ স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব সংবাদ স্বাধীনতা দিবসের থিম ছিল Reporting in the Brave New World, the Impact of Artificial Intelligence on the Press and the Media. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Thalassemia Day two thousand twenty five celebrated? বিশ্ব থ্যালাসেমিয়া দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, আটই মে। আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব থ্যালাসেমিয়া দিবসের থিম ছিল Together for Thalassemia, Uniting Communities, Prioritizing Patient. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World No Tobacco Day two thousand twenty five celebrated? বিশ্ব তামাক নিষেধ দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো অপশান ডি, একত্রিশে মে। একত্রিশে মে বিশ্ব তামাক নিষেধ দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব তামাক নিষেধ দিবসের থিম ছিল Bright Products, Dark Intention, Unmasking the Appeal. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When World Environment Day two thousand twenty five celebrated? বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, পাঁচই জুন। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব পরিবেশ দিবসের থিম ছিল বিট প্লাস্টিক পলিউশন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When International Sports Day two thousand twenty five celebrated? আন্তর্জাতিক ক্রীড়া দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, এগারোই জুন। এগারোই জুন আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক ক্রীড়া দিবসের থিম ছিল চুজ স্পোর্টস এভরিডে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। When International Yoga Day two thousand twenty five celebrated? আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, একুশে জুন। একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক যোগ দিবসের থিম ছিল Yoga for One Earth, One Health. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। When World Population Day two thousand twenty five celebrated? বিশ্ব জনসংখ্যা দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, একুশে জুলাই। একুশে জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ্ব জনসংখ্যা দিবসের থিম ছিল Empowering Young People to Create the Families They Want in a Fair and Hopeful World. তো বন্ধুরা, এটিই ছিল দু হাজার পঁচিশ সালের ডেজ এবং থিমসের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।